হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি চলো ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুক্ষণ থেকে আমরা ফানি ভিডিও করতে লেগেছি, দেখতে পাচ্ছেন আমরা ফানি ভিডিও করার জন্য এখন আর সেরকম বড় বড় ভিডিও দিতে পারছি না। তাই আজকে একটি পিকনিক করেছিলাম, সেটা হচ্ছে ফ্যামিলি পিকনিক। মানে ফ্যামিলি পিকনিক বলতে বোঝায় যে আমাদের বাসার সবাই মিলে। তো আমরা আজকে ডিসিশন নিই যে খিচুড়ি আর মানে বেগুন ভর্তা মানে এগুলো করব। তো তাই আমরা ছোট কাকুরা বেগুন মানে টাটকা বেগুন খাবে, তো আমাদের জমিতে বেগুন আছে, তাই সে রাত্রেই বেগুন আনতে গেছিলাম, চার পাঁচটা বেগুন। দিয়ে বেগুন ছেঁড়ার পর সবাই বলে ফর্সা বেগুন, এটা ফর্সা, এটা ফর্সা, এটা কালো, এটা এই, এটা সেই, এমন অবস্থা। তো বাসাতে এসে আমি বেগুনগুলো কেটে নিলাম, মানে যেভাবে কাটতে হয় ভাজ ভাজবো সেজন্যে। তো বেগুনগুলো অনেকগুলো কেটেছি আমি। তো কাটার পর আরও অনেক কিছু আছে, মানে আলু ভর্তা হবে, আরও মাছ ভাজা আছে, সেগুলো হবে। সেগুলো আমার বড় বোন মানে ধোয়া বাছা করছিল সেগুলো, আর আমি এদিকে বেগুন কাটছিলাম। আসলে এরকম পিকনিক করতে আসলে ভালো লাগে। এটা আগে অনেক ছোটোবেলা করতাম, কিন্তু এখন ইদানিং আর এগুলো করা হয় না, মানে বড় হয়ে গেছি, এগুলোর প্রতি আর কোনো ইয়ে নাই, আর ছেলেবেলা করেও না। তাই বাসাতে ভাবছিলাম যে একটা ফ্যামিলির পিকনিক হয়ে যায়, তাই আমরা ছয় সাতজন মিলে একটি করে এগুলো করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ভর্তা করার জন্য আগে ভাতের সাথে আলু দিয়েছিল, আলুগুলো ওদিকে সানা সানা করছিল, এদিকে মাছ ভাজা চলছিল, এদিকে বেগুন ভাজা হয়ে গেছিলো। মানে দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতে তো অনেক দারুণ লাগবে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে ভিডিও না করলে তো হয় না, এগুলো আপনাদের মাঝে শেয়ার করলে আমাকে একটু ভালো লাগে। এই আর তারপরে এদিকে দেখতে পাচ্ছেন এটা আমার ছোটো আম্মু, আমি যা বলছি সে সব বলছে। সে এখনও ছোট থেকেই এখনই অনেক বুদ্ধি হয়ে গেছে, মানে যেটা শেখাচ্ছে সেটা শিখে নিচ্ছে, সবার নাম জানে, সবার ডাক জানে, সব কিছু শিখে নিয়েছে, দূর থেকে দেখলেই চিনে ফেলে, মানে খুব বুদ্ধি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন তার রিয়াকশন দেখে। তো আমরা মা ভাগ্নে এত আনন্দ করছিলাম বলার মতো না, মানে এগুলো আসলে ভালো লাগে। তারপর এদিক দেখতে পাচ্ছি যে মানে আমাদের সেই খিচুড়ি রান্না হয়ে গেছে। এখানে বুটের ডাল ছিল, কালার ডাল ছিল, অনেক কিছু সবজি দেওয়া ছিল। তো আসলে কি বলবো, খাওয়ার সময় বুঝতে পারবেন যে কত সুন্দর লেগেছে। দেখতে তো অনেক সুন্দর লাগছে, আর রাত্রিবেলা শীতের রাতে এই খিচুড়ি খেতে যা লাগবে বলার মতো না। আর দেখতে পাচ্ছেন এদিকে <laughs> সবগুলো একবারই খাওয়ার জন্য রেডি প্রস্তুত হয়ে আছে। তো আমি তাদেরকে একটু ভিডিও করে নিয়েছিলাম, তারা তো অনেক কি আর কি ফাজলামো করছিল, মানে সবাই একসাথে থাকলে যা হয়। তারপরে এদিক খাওয়া দাওয়া শুরু হবে, শুরু হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, বসে যায়। তারপর দেখতে পাচ্ছেন সবকিছু আমাদের আইটেমগুলো। তো আসলে কি বলবো, শীতের রাতে এগুলো খেলে মনটা একটু ভরে যায়। সাথে আর লেবুর রস ছিল, তা বাদ দিয়ে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর লাগবে। মাছ, বেগুন ভর্তা, আলুর সানার সাথে যদি লেবুর রস হয় তাহলে আর কি লাগে একটি খিচুড়িতে, কি লাগে। তারপর তো দেখতে পাচ্ছেন আমিও খাওয়া শুরু করে দিই, ফার্স্টে লেবু চিপে নিলাম রস, তারপরে খাওয়া শুরু করে দিই। বেগুন ভর্তা দিয়ে খেতেও ভালো লাগছিল। আমি আলু চানাটা একটু কমই খাই, মানে আমার গোশটা একটু বেশি ভালো। তো কি করবো, পিকনিকের জিনিস আলু দিয়ে হোক, ডিম দিয়ে হোক, মাছ দিয়ে হোক, ছানা দিয়ে হোক, যে দিয়ে হোক, আমাকে পিকনিক জিনিসটাই খুব ভালো লাগে। তো আজকের এই পিকনিকটি শেয়ার করলাম আপনাদের মাঝে, আপনারা জানাবেন যে আপনাদের এগুলো করতে কেমন লাগে। আমরাও আজ করলাম, তো ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, অন্য ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।